আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দোয়া। ইসলাম ধর্মের, আমাদের পবিত্র ইসলাম ধর্মে দোয়া কবুলের শর্ত, দোয়ার গুরুত্ব, তাৎপর্য, দোয়া কবুলের সময়, এই বিষয়গুলো নিয়ে আমরা কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, অকালা রব্বুকুমুদ উনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ বলেছেন যে দোয়া হচ্ছে ইবাদতের সারাংশ, এবং তিনি বলেছেন যে দোয়াই ইবাদত, ইবাদতই দোয়া, অর্থাৎ তিনি দোয়াকে ইবাদত বলে গণ্য করেছেন এবং ইবাদতকে দোয়া বলে গণ্য করেছেন। আর তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত একটা বিষয়। আর তিনি দোয়া করাকে যেমন ইবাদত বলেছেন, দোয়া না করাকে কিন্তু গুনাহের কাজ বলে উল্লেখ করেছেন। যেমন হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি তার বিপদ আপদে আল্লাহর কাছে না চায়, তাহলে আল্লাহ তার উপর রাগান্বিত হন। আর দোয়াকে অন্য একটা হাদিসের মধ্যে আসছে যে, অন্য একটি হাদিসের মধ্যে আসছে যে দোয়া ছাড়া এমন কোনো বিষয় নেই যা তাকদিরের মধ্যে পরিবর্তন সাধন করতে পারে, ন্যাক আমল ছাড়া এমন কোনো বিষয় নেই যা হায়াতের মধ্যে বৃদ্ধি ঘটাতে পারে। অর্থাৎ হায়াত এবং রিজিক নির্ধারিত বিষয়, কিন্তু <clears throat> দোয়ার এমন শক্তি রয়েছে যে যা রিজিককে বৃদ্ধি ঘটাতে পারে, ন্যাক আমলের এমন শক্তি রয়েছে যা হায়াতের মধ্যে বৃদ্ধি ঘটাতে পারে। তো দোয়া কবুল হওয়ার কিন্তু কিছু শর্ত আছে। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হালাল রিজিক ভক্ষণ করা, হারাম থেকে বেঁচে থাকা, বেশি বেশি ইস্তেগফার করা, আর সবসময় দোয়ার একটা অভ্যাস গড়ে তোলা। যেমন হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি চায় তার দুর্দিনে দোয়াগুলো কবুল হোক, তাহলে সে যেন সুখের দিনগুলোতেও দোয়া করে। আর দোয়া করতে হবে অত্যন্ত আস্থা এবং বিশ্বাস নিয়ে। এমনভাবে চিন্তা করতে হবে যে আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবেই হবে। এরকম কোনো কথা বলা যাবে না যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলাম কিন্তু আল্লাহ তো সেই দোয়া কবুল করলো না। এরকম অনাস্থা এবং অবিশ্বাস নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। আর দোয়া কবুল হওয়ার কিন্তু কিছু পদ্ধতি আছে, যেমন তিনটা পদ্ধতি আছে। আমি হয়তো এমন একটা দোয়া করলাম, আমি হয়তো এমন একটা বিষয় নিয়ে দোয়া করলাম যে সেই বিষয়টাই আমার জন্য কবুল হয়ে গেল। আবার এরকমও হতে পারে যে আমি হয়তো দুনিয়ার কোনো কল্যাণের জন্য দোয়া করলাম, সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে না দিয়ে আখেরাতের জন্য সংরক্ষণ করলেন। আবার এমন হতে পারে যে আমার উপর একটা বিপদ আপতিত হবে যেটা আমার জানা নাই, আমার এলেমের মধ্যে নাই, হয়তো আল্লাহ দোয়ার বদৌলতে আমার সেই বিপদ আপদ থেকে আমাকে রক্ষা করবেন। আর দোয়া কবুল হওয়ার কিন্তু বিশেষ কিছু সময় আছে, যেমন সাধারণত তাহাজ্জুদ নামাজের পরে দোয়া কবুল হয়, এবং আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ের মধ্যে দোয়া কবুল হয়, এবং শুক্রবার আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এমন একটা বিশেষ সময় আছে যে সময় যা দোয়াই করা হোক না কেন সেই দোয়াই আল্লাহ কবুল করে নেন। আর এমন ছয় ব্যক্তি আছে যাদের দোয়া আল্লাহ কখনো অকবুল রাখেন না, যেমন অসুস্থ ব্যক্তির দোয়া। হাদিসের মধ্যে আসছে যে তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির সাথে দেখা করতে যাবে তখন তোমরা তার কাছে, সেই রুগীর কাছে দোয়া চাইবে, কেননা ওই রুগীর দোয়ার সাথে আর ফেরেশতার দোয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়, সন্তানের জন্য পিতার দোয়া কবুল হয়, আর মজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। হাদিসের মধ্যে আসছে যে তোমরা মজলুম ব্যক্তির দোয়ার ব্যাপারে সতর্ক হও, কেননা মজলুম ব্যক্তির দোয়ার সাথে আল্লাহর কোনো পর্দা থাকে না। তারপর অনুপস্থিত ব্যক্তি সম্পর্কে দোয়া, কোনো ব্যক্তি যদি এমন ব্যক্তির জন্য দোয়া করে সে তার সামনে অনুপস্থিত, তাহলে ওই ব্যক্তির জন্য সেই দোয়াটা কিন্তু কবুল হয়ে যায় এবং যেই কল্যাণের জন্য দোয়া করা হয় সেই কল্যাণ কিন্তু নিজের উপরে আবর্তিত হয়। তো আমরা সবাই দোয়া করি বেশি বেশি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল দোয়াগুলোকে কবুল করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।